গোলকগঞ্জ বিধানসভা এলাকায় নামেই উন্নয়ন, চলছে উন্নয়নের স্লোগান, অথচ গ্রামে গঞ্জে চোখে পড়েছে উল্টো ছবি। এক পশলা বৃষ্টিতেই রাতে জলে ডুবে যায়, এক হাঁটু কাদায় চলাফেরা করতে বাধ্য হয় মানুষ। দীর্ঘদিন মেরামতির অভাবে রাস্তার মাঝখানে সৃষ্টি হয়েছে বিশাল বিশাল গর্ত। বিষ্ণদই প্রথম খণ্ড গ্রামে রাস্তাঘাটের করুণ দশা। ঝাকুয়াটারি হয়ে নয়াহাট যাওয়ার রাস্তার এক পশলা বৃষ্টিতেই সাগরে পরিণত হয়। যানবাহন চলাচল তো দূরের কথা, হেঁটেও চলাচল অসম্ভব। কিন্তু কোনোদিন খোঁজ নেননি কোনো জনপ্রতিনিধি। এ নিয়ে আমাদের গোলকগঞ্জের প্রতিনিধি প্রদীপ সেনের এক প্রতিবেদন।
আমি রয়েছি গোলকগঞ্জ সমজেলার বিশ্বন্দই প্রথম খণ্ড গ্রামে। বিশ্বন্দই প্রথম খণ্ড গ্রামের যে রাস্তাঘাটের অবস্থা একেবারে বেহাল অবস্থা, না দেখলে বোঝাই মুশকিল। এক ঝাড় বৃষ্টি, এক ফসল বৃষ্টি আসলে এই রাস্তা দিয়ে চলাচল খুবই অসম্ভব। জল কাদা দিয়ে ভরে পড়ে, সাধারণ মানুষের চলাচল চলাচল করা খুবই অসম্ভব হয়ে পড়ে। যেহেতু এগুলো গ্রামগঞ্জ অঞ্চল, গ্রামগঞ্জ অঞ্চল বলতে সাধারণ মানুষ কিন্তু এই এমন করে মানে চলাফেরা করে, আর সাথে যে যে রিক্সা হোক বা ঠেলা হোক, এমনকি পণ্য যে সামগ্রী আছে পণ্য সামগ্রী বাজারে নিয়ে যায়।
আগে এখানে
আর এই রাস্তার জন্যে পণ্য সামগ্রী বাজার নিতে চরম সমস্যায় ভুগতে হয়েছে। আর গ্রামগঞ্জের মানুষের যেটা রাস্তাঘাটের জন্য কিন্তু খালি সাধারণ মানুষের অসুবিধা নয়, যা এই স্কুলে যে পড়ুয়া স্কুলে যাচ্ছে তারাও যথেষ্ট অসুবিধায় ভুগছে। আর সবচেয়ে বড় কথা কি, সামনে যেটা রাস্তা রয়েছে সেখানে আমি অল্প আগে যে যে পাশের যদি স্ক্রিনে দেখানো সম্ভব হচ্ছে, দেখাচ্ছে যে এত মানে জঘন্য অবস্থা, ছোট যদি বাচ্চা যদি সে ওই জলে পড়ে যায়, সে মানে যে কি যে অবস্থা হবে সেটা মানে কল্পনা করা যায় না। রাস্তা কি সাগর, সাগর সদৃশ অবস্থা হয়ে পড়েছে। সামনে যে বাঁশঝাড় আছে, বাঁশঝাড়ের পাশে এক এক হাঁটুর উপরে জল জমা হয়েছে। সাধারণ একটু বৃষ্টি আসলে এই অবস্থা হয়।
ওটা ভিডিও করছি, ওটা ভিডিও লাগে দিবি।
আচ্ছা, যদি এই অবস্থা হয়, এতদিন যাবৎ যে পঞ্চায়েত রয়েছে, এমএলএ রয়েছে, কোনো কেউ সাড়া দিচ্ছে না, এই অঞ্চলের খবর নিতে কেউ আসে না। এই যে এই এখানকার যে স্থানীয় লোকজন আছে, স্থানীয় লোকজনের কাছে এই রাস্তা সম্পর্কে একটু জানার আমি চেষ্টা করব। আচ্ছা, এই রাস্তাটা কতদিন যাবৎ এই অবস্থা পড়ে আছে?
মেলা দিন মানে চার পাঁচ বছর থেকে এমন হয়ে আছে আর কি, কাদো টাদো পুড়ে মানে নেতারা হয়ে আছে আর কি, গাড়ি যাওয়া অসুবিধা হয়,
হ্যাঁ, হুম, তাই আপনারা চলাফেরা কিভাবে করেন?
ওই ওই হিসেবে যাই আর কি, অসুবিধা হয়ে আছে তাও খুব অসুবিধা।
আপনারা কখনো এই যে আপনাদের তো পঞ্চায়েত ছিল, আবার নতুন পঞ্চায়েত আসছে, কখনো বলেননি?
বলেছি তো করে নাই আমরা,
ভোট নেওয়ার সময় আসে না ওরা?
আছে এবার করবো ভোটের পরে কর্ম, ভোটের পরে কর্ম, করে নাই।
হুম, আচ্ছা, এখানে একজন লোক আসে, খুব দারুণ কষ্ট অনুভব করে। আমি হয়তো বেশি করে বলার প্রয়োজন অনুভব করি না, ওনার কাছে জানাবো। আপনারা যে এই চলাফেরা করেন, আপনার বাড়ির সামনে দেখছি এই অবস্থা, কি বলবেন? সরকার কি করছে?
সরকার তো কিছু করে না, খালি ভোট নেওয়ার সময় ভোট নিয়ে যাচ্ছে, এখন তো কিছু করে করে না।
হুম
এখন আমার চলাফেরা কষ্ট হয়, স্কুলের ছাত্র টাত্র যায়, এগুলোর কষ্ট হয়।
হুম হুম
এখন গাড়ি গাড়ি সাড়ি সাইকেল টাইকেল এগুলোও যায়, পুরো কষ্ট হয়ে যায়।
এখানে
এখন সরকারে কিছু করে না। এখন সরকারের কাছে আবেদন, রাস্তাটা আমার তাড়াতাড়ি ঠিক করে দেওয়া লাগে।
তো এইখানকার যে এমএলএ রয়েছিল, এখনও এই এই যে সমষ্টিতে যে এমএলএ আছে আপনি শোভান আলী সরকার, উনি কখনো আসেনি এইদিকে?
না, আসে নাই।
কখনো আসেনি?
না।
আচ্ছা, আপনাদের এই যে এখানে পঞ্চায়েত সভাপতি ছিল, উনি কোনো ব্যবস্থা করেন পঞ্চায়েত?
না, কোনো ব্যবস্থা করেনি। আমরা গেছি বা পঞ্চায়েত পঞ্চায়েতে গেছে, ওরা কোনো কি করেনি।
আবার আপনার হুম
এই যে ঠেলা দেবে, ঠেলাটা দেবে, ভিডিওটা।
আচ্ছা, এখানে আরেকজন লোক আসছে, নিজে নিজে ঠেলা চালিয়ে আসছে।
একটু জোরে করবেন।
আচ্ছা, আপনি কোথায় যাবেন?
ওই ওই খেতত।
খেতে যাবেন? রাস্তাঘাটের অবস্থা কি রকম?
ও রাস্তা না দেখা যায়, রাস্তা না দেখা যায়,
হ্যাঁ,
খারাপ বলি
মানে
রাস্তা খারাপ।
কতদিন যাবৎ খারাপ?
ও বলে রাস্তার কোনো শিওর নাই।
কেউ ঠিক করতে আসে না?
বহুত দিন।
এক বছর আগত খুব খারাপ হচ্ছে, এলা তো কিছু চলা যায়।
সব থেকে বড় ব্যাপার, বর্তমান চলাফেরা তো এতই অসম্ভব, তাও বলছে কি এখন কিছু ভালো। এই অবস্থাকেও কিছু ভালো বলছে, তার মানে কি এর আগে কি অবস্থা ছিল সে ভাবা মানে যায় না।